नमस्कार, आप सभी दर्शक देख रहे हैं आसनसोल का khabrilal. आसनसोल का khabrilal में जो खबर दिखाएंगे वो है कि मोटर व्हीकल नियम से जुड़ी हुई है, जो पश्चिम बंगाल और झारखंड की सीमा क्षेत्र है डुबडी चेक पोस्ट। यहाँ पर मोटर व्हीकल अधिकारी की तरफ से यहाँ पर तलाशी अभियान चलाया जा रहा था और इस तलाशी अभियान को लेकर ही बवाल शुरू हो गया। यात्री एवं बस चालकों का आरोप है कि तलाशी के नाम पर जो है उत्पात कर रहे थे मोटर व्हीकल और उन्हें परेशान किया जा रहा था। और इसी के आरोप में जब जो बस आसनसोल सिटी बस स्टैंड पहुंची तो यहां पर यात्री एवं बस चालकों ने जमकर हंगामा किया और मोटर व्हीकल दफ्तर के ऊपर कई तरह के आरोप लगाए।
পেলাম, এখন আমাদের স্টাফরা খবর দিয়েছে, সঙ্গে সঙ্গে আমি আরটিও মৃন্ময় মজুমদারকে ফোন করেছিলাম, উনি একটা প্রোগ্রামে আছেন, উনি বললেন আমি খোঁজ নিয়ে বলছি। ব্যাপারটা হচ্ছে যা এরা কমপ্লেন করছে, এর মোবাইলও কেড়ে নিয়েছে, কাগজপত্র সব কেড়ে নিয়েছে, এদের কাগজপত্র সব লক্ষ্যে। আমার বক্তব্য হচ্ছে যদি গাড়ি বেআইনি চলছে, গাড়িটাকে আপনি সিজ করুন, সিজার লিস্ট দিন। কাগজপত্র নিল, মোবাইল নিল, পাবলিক হ্যারাসমেন্ট করা হলো। যখন পাবলিক পুরো খেপে গেল, পাবলিক যখন বিরোধ করতে শুরু করলো, এটা কী ধরনের কথা, রাস্তায় আপনি এভাবে হ্যারাসমেন্ট করছেন। আমি আরটিও সাহেবকে জানিয়েছি 24 ঘন্টার মধ্যে যে দোষী আছে, এমভিআই যেই হোক না কেন, তার উপর যদি অ্যাকশন না হয় কিন্তু আমরা আন্দোলনে নামবো। আরটিও বলছে আমি দেখছি, ও দেখতেই থাকবে, আমি জানি না ও কিছু করবে না। আপনি যখন কোনো কাগজ সিজ করছেন, সিজার লিস্ট তো দেবেন, মোবাইলটাও সিজ আপনি কেড়ে নিয়ে চলে গেছেন, হ্যাঁ এটাও পেপার সব সমস্ত নিয়ে চলে গেছে। আরটিও সাহেবকে জানিয়েছি ওই কোন এমভিআই আছে তার উপরে আইনত যা ব্যবস্থা করা আছে, আমরা আমাদের মন্ত্রীর সঙ্গে কথা বলছি, আমাদের জেলা সভাপতির সঙ্গে কথা বলছি, আমরা এদের বিরুদ্ধে লিগালি অ্যাকশন নেব। আমার ব্যাপার একটা হচ্ছে, আপনি গাড়ি চেকিং করবেন, গাড়িটা সাইড করে আপনি চেকিং করুন, পেপার যদি না থাকে আপনি সিজার লিস্ট করুন, গাড়িটা সিজ করুন, কিন্তু তাই যে যাত্রী আসছে তাকে যেখানে যাচ্ছে তার ব্যবস্থা করতে হবে তো। কিন্তু তাই মামাটি সরকারের যেখানে কোনো যাত্রীকে এভাবে হ্যারাসমেন্ট করে মাঝখানে রাস্তায় যদি নামিয়ে দেবো, গাড়ি সিজ করবো, তার তো আপনাকে ব্যবস্থা করে দিতে হবে কি যাত্রী কোথায় যাবে। যেহেতু অনেক যাত্রী আছেন যারা সিনিয়র সিটিজেন, ওনারা আমাদের কাছে অভিযোগ করেছেন, মহিলারা অভিযোগ করেছেন, মেয়েরা অভিযোগ করেছেন, যেভাবে ওনাদেরকে অপমানিত করা হয়েছে, ওনাদের সঙ্গে মিসবিহেভ করা হয়েছে, যে এমভিআই করেছে তার বিরুদ্ধে যদি 124 ঘন্টার মধ্যে না নেয় আরটিও সাহেব, আমরা কিন্তু আরটিও অফিসে গিয়ে সামনে গিয়ে আমরা কিন্তু তার বিক্ষোভ করব। দরকার হয় আমরা ওনার বিরুদ্ধে কিন্তু লিগালি অ্যাকশনের জন্য আমরা বাধ্য হব।
इतने देर में आया, साइड में आया और तुरंत बोला कि पेपर ऊपर दिखाओ, ये दिखाओ, वो दिखाओ, टिकट दिखाओ, ऐसे ऐसे मतलब सदर डखान करने लगा। आधा घंटा वो टाइम लॉस कर दिया, पैसेंजर सब चिल्लाने लगा, बहुत तरह के बदरसन है, वो परेशानी हुआ। बस मोबाइल मेरा ले गया है, मेरा लाइसेंस ले गया है।
रोक करके आधा घंटा डिस्टर्ब किया है हम लोग को, रोक करके इससे पेपर मांगा और बहुत सारा चीज़ अपना
पेपर मांगा, दो मोबाइल ड्राइवर खलासी का छीन के ले गया और हम पब्लिक को पूरा परेशान कर दिया, गाड़ी को घुमाया।
हम लोग का गाड़ी 30 साल से चल रहा है सर, कभी कोई नहीं।
हम लोग फिर उसका बगावत किए तो उसके बाद हम लोग को छोड़ा।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।